জনাব তারেক রহমানও সুপ্তগুপ্ত নিয়ে রাজনীতির মাঠে নামছেন। উনিও জামাত শিবিরকে ইঙ্গিত করে বলছেন তারা সুপ্তগুপ্তর রাজনীতি করে, বিএনপির নেতাকর্মীরা সেটা করে না। তো বিএনপির নেতাকর্মীরা সেটা করে কিনা, ওই তাদের যে নয়ন বন্ড আছে না, নয়ন বন্ড যুবলীগের, যুবদলের, ওর বিশাল বিশাল দাড়ি দেখলেই বোঝা যায় যে আসলে সুপ্তগুপ্তর রাজনীতি বিএনপির অঙ্গ সংগঠনগুলো করে কিনা। 23শে নভেম্বরে দেখছি যে পল্টনে যে ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্মেলন, বিএনপির মহাসম্মেলন ছিল, ওদিকে ডিবি হারুন গুলি করে, মানে আপনার ফায়ারিং করছে, কাঁদানো গ্যাস এগুলা, টিয়ার শেল এগুলা ছুটছে। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাইক নিয়েই আগামীকালকে হরতাল এটা বইলাই যে ঘরে যাইয়া ঘুমাইছে ল্যাপের ভিতরে ভয়তে। হ্যাঁ, ওইখানে আপনাদের নেতাকর্মীদের যে পাওয়ার, হ্যাঁ, এগুলা বোঝা হয়ে গেছে। সুপ্তগুপ্তর রাজনীতি আপনারা করেন না, প্রকাশ্যের রাজনীতি করেন। কিন্তু ওই যে ৭১ সালে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই যে ৭ই মার্চে ওনাকে যখন তাজউদ্দিন আহমেদ বলছে আপনি একটা স্বাধীনতার ঘোষণা এই রেকর্ড করেন, আমরা ওইটা পাবলিসিটি করি, হ্যাঁ, তখন বলছে তোরা কি আমার মারতে চাস, এই আগামীকালকে হরতাল ডাকছি, এখন যাই ঘরে যাই ঘুমা। তো ওই ধরনের আন্দোলন হয়ে গেছে আপনাদের, হ্যাঁ, যে আগামীকালকে হরতাল। হ্যাঁ, বেগম খালেদা জিয়া একটা ভাষণে না, ওনাকে যখন ঘরে ওনাকে যখন আটকাই রাখছিল, তো উনি বলছিল না যে বের হওয়ার জন্য যে চলেন দেখি কারা গুলি করে, গুলি আমার গায়ে প্রথমে করতে হবে। এই হইছে নেত্রী, এই হইছে দেশপ্রেমিক নেত্রী, এই হইছে রাজনীতিবিদ। আপনার যারা আছে সাঙ্গপাঙ্গ সবগুলো হইছে ভারতের দালাল, মানে সবগুলো হইছে বেইমান, রাষ্ট্রীয় বেইমান, দেশদ্রোহী, এইগুলা দিয়ে ভর্তি। বিশ্বাস করেন আপনার বিএনপিতে যেগুলো আছে, আপনি আপনার ফ্যামিলি ছাড়া আর হাতে গোনা দুই একজন প্রবীণ রাজনীতিবিদ, যেমন মেজর হাফিজুর রহমান, তারপর নজরুল ইসলাম, হ্যাঁ, আলতাফ হোসেন চৌধুরী, হ্যাঁ, এই দুই একজন ছাড়া হাতে গোনা, আর যেগুলো আছে সব হইছে আপনার দলের বেইমান, অরিজিনাল বেইমান। আপনি তো টের পাইবেন, আবার যখন ক্ষমতা দিয়ে চলে যাইবেন তখন দেখবেন এগো কোনো সহযোগিতা পান কিনা, বুঝছেন?
তবে সুপ্ত গুপ্ত বাদ দেন, ওই রাজনীতি সবাই নিয়ে রাজনীতি করতে হবে। কেউ বিরোধী মত দেবে, বিপক্ষ মত থাকবে, কিন্তু এমন কটাক্ষ করেন না যে সেও আপনারে আবার উল্টা কটাক্ষ করে। ১৭ বছর আন্দোলন করে একদম উড়ে ফেলাইছে বিএনপি। হ্যাঁ, আপনার যেই ছাত্ররা গণ অভ্যুত্থান করলো, এই আপনার ওই যে দুই যা আছে না ছাত্র দলের, এই অভ্যুত্থানে তারেক রহমান জানেন না কি অভ্যুত্থানের নায়ক আপনি? আপনি যেমন লন্ডনে থেকে গণ অভ্যুত্থান করছেন, তেমনি শেখ মুজিবুর রহমানও পাকিস্তান থেকে এদেশের স্বাধীনতার যুদ্ধ করছে। কিন্তু আমরা তো জানি যে আপনিও কি করছেন আর শেখ মুজিবুর রহমানও কি করছে। এগুলা আপনার এই অতিকথন, আপনার দলের রাজনীতিবিদদের বলে দিয়েন, অতিকথন মোটেও ভালো না। এগুলো শেখ হাসিনা করতে করতে দেশটার বিষয় তুলছিল। ওর চেহারাটা দেখলেও মনে হয় যেন পাপ হইতো, এরকম একটা মনে হয়েছে নিজের কাছে, মানে ওর চেহারা দেখলে ওই দিন খারাপ যাইতো। তো আপনি আপনার নেতাকর্মীদের বলে দিন অতিকথন ভালো না, সবাই যেন তার নিজস্ব কাজে ফোকাস করে। দেশটা যেমন বিএনপির, দেশটা তেমনি জামাতের, দেশটা তেমনি সবার, সবাইকে রেসপেক্ট দিয়া রাজনীতি করুক। রাজনীতিটা যেন তাদের পেশা না হয়ে দাঁড়ায়, বিজনেস না হয়ে দাঁড়ায়। তো অনুরোধ থাকলো, সবাই নিয়ে রাজনীতি করেন, সুন্দর সুন্দর কথা বলেন, মানুষ মনে করবে যে না, বাংলাদেশের মানুষদের মধ্যে রাজনীতি নিয়ে পারস্পরিক সৌহার্দ্য চলে আসছে, এদেশে আর এই অতি কাদা ছোড়াছুড়ি আর হবে না। এটি যখন মানুষ ধারণ করবে, জনগণ বুঝবে, তখন জনগণ খুশি হবে আপনাদের প্রতি, রাজনীতিবিদদের প্রতি। আসসালামু আলাইকুম।